এখন বন্ধুরা কেমন বৃষ্টি পড়ছে, টুপুর টাপুর, এত রোদ্দুর বেরিয়েছে দেখতেই পাচ্ছেন। জামা কাপড় শুকো দিয়েছে আপনাদের দিদি ভাই, আর কেমন হাওয়া চালাচ্ছে দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা? মুষলধারে বৃষ্টি, আওয়াজটাই শুনে বুঝতে পারছেন যে কত জোরে বৃষ্টি হচ্ছে। বিশাল বৃষ্টি হচ্ছে, বিশাল বিশাল। আরে বাবা, আর আপনাদের দিদিভাই দেখুন শুকো দিয়েছে, সব শুকনো হচ্ছে জামা কাপড় বৃষ্টিতে। আরে বাবা, খুব বৃষ্টি পড়ছে বন্ধুরা আজকে, বৃষ্টির একদম সকাল থেকে বৃষ্টি পড়ছে। বন্ধুরা এই যে দুপুরে খাওয়ার জায়গা চলে এসেছে, দেখুন সবাই, এই যে আপনাদের দাদা ভাই, আমি, আমার পুত্র সব বসে গেছি খেতে। এই যে আমিও নিয়ে নিয়েছি। আজ দাদা ভাই রান্না করেছে, আমি না, এই কোটোটা সরে না, দাদা ভাই রান্না করেছে। এই যে দেখুন ঝিঙে দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করেছে, আর কচু করেছে, শুধু কচু কিন্তু এই যে আমরা নিয়েছি, আর এইটু আছে, শুধু কচু দম করেছে, আর সাথে আছে একটু দুপুরে একটু পোলাও।
বাসি পোলাও।
হুম, বাসি
মিষ্টি, হ্যাঁ মিষ্টি।
বাসি পোলাও। হুম, নাও নিয়ে নে। হুম,
হুম।
আজকে আমাদের দুপুরে এটাই খাওয়া দাওয়া চলছে। হুম, বাবা, এই দেখুন বন্ধুরা, একটু দেখে নিন শুধু,
আরে কি, আরে কি হয়েছে, সব বয়সে গেছে।
দেখুন দাদাকে, দাদা কচু টিপতে গিয়ে কচু
ও কচু, আমি ভাবলাম কি হলো রে ভাই,
কচু হচ্ছে, কচু।
এ সেদ্ধ করে গেছে,
এ থাক থাক, পরে এগুলো তুলে নেবো, তুমি পা তোমার নিচে নেই।
মোটা সেদ্ধ করে গেছে,
হ্যাঁ, তো বাবা রান্না করছে, বাবা দেখবে না। হুম, থাক, পাটা তুলে খাও তাহলেই হবে।
সেদ্ধ সেদ্ধ হয়েছে।
আমি তো কড়াতে করে রেখে গেছি, দেখছেন? তা দাদা রান্না করেছে, আজকে আমি ছিলাম না, ছেলের সঙ্গে একটু বেরিয়েছিলাম।
কোথায় গেল কচুটা?
কচু চলে গেছে। হুম, ও বাবা, বলছে কচু চলে গেছে পাট থেকে।
হয় না, ও তোর পায়ের কাছে থাক।
পরে দেখবো, ও থাক। কচু ছিটকে বন্ধুরা টেবিলের তলায়।
এই ঝিঙের ঝোল দিয়ে পোলাওটা ভালোই লাগছে।
হুম, হ্যাঁ
হুম, আপনি খান, গলায় একটু মরে যাবে।
দেখছেন, বলছে গলা আটকে মরে যাবে। আমার ছেলে খাচ্ছে ঝিঙে বড়ির তরকারি দিয়ে পোলাও, ও ভাত নেয়নি, ও শুধু প্লেন পোলাওটা খাচ্ছে। আমরা একটুখানি পোলাও খাবো আর একটু ভাত খাবো।
না,
বাবা, বাবার তরকারি মানে কি আওয়াজ হচ্ছে?
মাছ করবো না।
বাবার তরকারি মানে খুব ভালো।